প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কেরানীগঞ্জ মডেল থানায় অবস্থান রেখেছি।
সাংগঠনিক সম্পাদক জনাব ঝুমুর হোসেন ঝুমু ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
কালিন্দী ইউনিয়ন দুই নং ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি কেরানীগঞ্জের উপজেলার চেয়ারম্যান শাহীন আহমেদ গত তিন পিরিয়ড তিনি দায়িত্ব পালনকালীন যথেষ্ট মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার লক্ষ্যে নিরলভাবে কাজ করে যাচ্ছে। তো আজ আমরা দেখতে পারছি মাহে রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে আজ গরিব দোস্তদের মাঝে তিনি শাড়ি কাপড় বিতরণ করবে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে
এখানে আমরা দেখতে পারছি সকাল থেকে সিরিয়াল মেনটেন করে জনগণ অপেক্ষায় রয়েছে।
বস্ত্র বিতরণ অনুষ্ঠানে
এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়নের আওয়ামী লীগের কর্মীগণ ও ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সব মিলিতভাবে আজ এখানে অবস্থান রেখেছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কালিন্দী ইউনিয়ন আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক নূর নবী দাদা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কালিন্দী ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান, কেরানীগঞ্জ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা
কিছুক্ষণের ভিতরে আমরা জানতে পারলাম শাহীন আহমেদ উপস্থিত হয়ে গরিব দোস্তদের মাঝে কাপড় বিতরণ করবে ঈদ উপলক্ষে। তো আমরা আরও কিছু দেখতে পারলাম যে এখানে বিভিন্ন আওয়ামী লীগের নেতা ও কর্মীগণ এখানে উপস্থিত হয়েছেন।
জননেতা জনাব শাহীন আহমেদ ভাই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
শাহীন আহমেদের অপেক্ষায় রয়েছে, কিছুক্ষণের ভিতরেই তিনি উপস্থিত হবেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন লীগের সাবেক সফল সভাপতি,
তিনি উপস্থিত হয়ে সাধারণ মানুষকে ঈদ উপলক্ষে আজ কাপড় বিতরণ করবে।
আমাদের মাঝে উপস্থিত আছেন কালিন্দী ইউনিয়ন।
আজকে আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান জনাব শাহীন আহমেদ শাহীন ভাই আমাদের মাঝে ঈদের কাপড় এবং লুঙ্গি বিতরণ করে এই মুহূর্তে সমস্ত নেতা কর্মীরা যারা এখানে উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মেম্বার সাহেব, আজ আপনার এই দুই নং ওয়ার্ডে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে ঘোষণা দিয়েছে অসহায় দুস্থদের মাঝে সেবার লক্ষ্যে, আজ আপনারা কতজনকে কাপড় দিতে সক্ষম হয়েছে?
আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশনায়, আমাদের দীপু ভাইয়ের নির্দেশনায়, আমাদের উপজেলা চেয়ারম্যান শাহীন আহমেদ নির্দেশনায় আমরা এই চড়াইল পাঁচশো লোকের বস্ত্র দেওয়া হইল। ঈদ শুভেচ্ছা এক দুই তিন, এক দুই তিন পাঁচশো।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমাদের কেরানীগঞ্জ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান তার ব্যক্তিগত অর্থায়নে আজকে প্রায় পাঁচশো মানুষ, মানে আমাদের এক দুই তিন নম্বর ওয়ার্ড, এখানে পাঁচশো মানুষকে আমরা বস্ত্র ঈদ বস্ত্র দিতে সক্ষম হয়েছি। এরকম আরও দুইটা স্পট আছে আমাদের, চার পাঁচ ছয় ওইখানে পাঁচশো, আবার সাত আট নয় ওইখানেও পাঁচশো। এই দুটোটা স্পটে আমাদের এখানে আমাদের প্রধান অতিথি শাহীন আহমেদ ভাই এসে চলে গেছে, এখন আরও দুইটা স্পট আছে ওইখানে যাবে।
আমাদের কেরানীগঞ্জ উপজেলার চেয়ারম্যান, গণমানুষের নেতা, গরিব দুঃখী মানুষের নেতা, আমাদের সকলের প্রিয় নেতা জনাব শাহীন আহমেদ, তার নিজস্ব অর্থায়নে আজকে কালিন্দী ইউনিয়ন এক দুই তিন নং ওয়ার্ড গরিব দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আজকে সম্পূর্ণ করলাম। আজকে আমরা এই কেরানীগঞ্জ উপজেলার মানুষের শুধু আমগো এক দুই তিনে না, পুরা কেরানীগঞ্জ উপজেলায় আজকে ঈদ বস্ত্র জনাব শাহীন আহমেদ বিতরণ করছে তার নিজস্ব অর্থায়নে নেতাকর্মীদেরকে নিয়ে, এবং যারা গরিব মানুষ তারা যাতে স্বাচ্ছন্দ্যে ঈদ করতে পারে।
আনন্দ, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারে, সেই জন্য আমাদের প্রিয় নেতা জনাব শাহীন আহমেদ অক্লান্ত চেষ্টা করে যাচ্ছে যাতে এই কেরানীগঞ্জের মানুষ কেউ ঈদ থেকে বঞ্চিত না হয়।
আমরা কথা বলে থাকি। কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি কেরানীগঞ্জ উপজেলার শাহীন আহমদ গত তিন পিরিয়ড চেয়ারম্যান দায়িত্বকালীন তিনি যথেষ্ট উন্নয়নের ভূমিকা পালন করে থাকেন। আজ দেখতে পারলাম যে মাহে রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে অসহায় দুস্থদের মাঝে বিতরণ করছে শাড়ি কাপড়, এমনকি দুই নং ওয়ার্ডের মেম্বার তার সাথেও আমরা কথা বলে থাকি, তিনিও বলে থাকেন কান্দি ইউনিয়ন দুই নং ওয়ার্ডে দুই তিন মিলিতভাবে পাঁচশো কাপড় অসহায় মানুষকে উপজেলার চেয়ারম্যান শাহীন আহমেদের পক্ষ থেকে আজ বিতরণ করা হয়েছে। তো কিছুক্ষণ আগে আমরা দেখতে পারলাম শাহীন আহমেদ উপস্থিত হয়ে কিছুক্ষণ আগে তিনি কাপড় বিতরণ করে থাকেন। তো আমরা কিছু আওয়ামী লীগের বিভিন্ন নেতা ও ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন নেতাগণ তাদের সাথেও কথা বলে থাকি। তারাও বলে থাকেন যে শাহীন আহমেদ একজন সফল চেয়ারম্যান হিসাবে এই কেরানীগঞ্জ একটি মডেল টাউন লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছে। তো অসহায় মানুষকে সবসময় শাহীন আহমেদ ভালোবাসে, এমনকি দুই নং ওয়ার্ডের একজন সফল মেম্বার তিনিও যথেষ্ট মোক্তার ভাই গরিব দুঃখী মানুষের পাশে সেবায় নিয়োজিত থাকে। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকুন।